Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. এই ক্ষীর পুলি খুবই সহজ পদ্ধতিতে তৈরি হয়ে যায় আর নরম তুলতুলে হয়। চালের গুঁড়ো, আটা, সুজি, ময়দা কিচ্ছু লাগবে না। ঘন্টার পর ঘন্টা চাল ভিজিয়ে রাখা বা চাল বাটাবুটির ঝামেলা ছাড়াই এটা তৈরি হয়ে যাবে। ব্যস্ত দিনে খুব কম সময়েও ঝটপট তৈরি করে নিতে পারবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে নেবেন। নর্মাল যে পাউরুটি হয় সেটা নিলেই হবে। ছয় পিস পাউরুটি নিয়েছি। এইভাবে একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিতে হবে আর একটা ঝুড়ো পাউডার তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে চারধারটা বাদ দিয়েও করতে পারেন। ফ্রাইং প্যানে সামান্য ঘি দিয়ে দিলাম। প্রথমে আধা কাপ মতন দুধ দিলাম, দুই চামচ চিনি দিয়ে দিলাম। দুধের মধ্যে চিনি মিশে গেছে। এবার দিয়ে দিলাম এই পাউরুটির ঝুড়ো। মেশানোর পর দেখা যাচ্ছে যে আরও দুধ লাগবে, তাই আরেকটু দুধ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিতে থাকবো। সামান্য আরেকটু দুধ দিয়ে দিলাম। পাউরুটির এই মিশ্রণ মণ্ড পাকাতে শুরু করেছে। একটা সফট do তৈরি করে নিলাম। প্রায় টোটাল একশো পঁচিশ এম এল দুধ লাগলো। এবার এই মিশ্রণ ঠান্ডা করে নিতে হবে। এদিকে ফ্রাইং প্যানে পুর বানানোর জন্য দিয়ে দিলাম পঞ্চাশ এম এল দুধ আর সামান্য করে জল মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম পঁচাত্তর গ্রাম গুঁড়ো দুধ। যদি সম্ভব হয় এই গুঁড়ো দুধের সাথে খোয়া ক্ষীর দিতে পারেন। গুঁড়ো দুধ মেশানোর সময় খেয়াল রাখবেন কোনো দলা না থাকে। এবার কম থেকে মাঝারি আঁচ করে ক্রমশ নাড়াচাড়া করে এই মিশ্রণ ঘন করে নিতে হবে। দিয়ে দিলাম পাটালি গুড়। আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন সেই বুঝে গুড়ের ব্যবহার করবেন। গুড় মেশানোতে পুর সামান্য পাতলা হয়ে গেছে, তাই আর একটু ঘন করে নিতে হবে। এর থেকে বেশি আর ঘন করলাম না, কারণ পুর ঠান্ডা হলে এমনিতেই আরও ঘন হয়ে যাবে। এই দুইটি মিশ্রণ এখানে সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার হাতে সামান্য ঘি লাগিয়ে নিলাম। সামান্য করে নিয়ে প্রথমে দুই হাতের সাহায্যে গোল করে নিতে হবে আর একটু চেপে চেপে একটা বাটি মতন বানিয়ে নিতে হবে। পুরটা ভরে দিলাম। এবার এইভাবে বন্ধ করে দিলাম। ভালো করে চেপে চেপে বন্ধ করে দিতে হবে যাতে পুর বাইরে না চলে আসে। এবার চারধারটা সমান করে দিলাম, পুলির শেপে গড়ে নিলাম। যদি পুলির শেপ দিতে অসুবিধা হয় তাহলে সিম্পল গোল গোল করে নিতে পারেন। আমি আরেকটা করে দেখাচ্ছি। অনেক বেশি পরিমাণে পুর ভরবেন না, তাহলে পুলি ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। সব পুলি তৈরি করে নেওয়ার পর প্যানে দিয়ে দিলাম প্রায় পাঁচশো এম এল দুধ। এই দুধ ক্রমশ ফুটিয়ে নিয়ে প্রায় অর্ধেক পরিমাণ করে নিতে হবে। এই দেখুন দুধ ঘন হয়ে গেছে আর পরিমাণে অর্ধেক হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা কিছুক্ষণের জন্য বন্ধ করে দিয়ে দুধ সামান্য ঠান্ডা করে নেব। দিয়ে দিলাম তিরিশ গ্রাম মতন পাটালি গুড়। খুব গরম ধোঁয়া ওঠা দুধের মধ্যে কখনোই গুড় মেশাবেন না, তাহলে দুধ ফেটে যেতে পারে।
এবার একদম কম আছে পুলিগুলো দিয়ে জাস্ট দুই মিনিট ফোটাতে হবে। পুলিগুলো এইভাবে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিলাম আর আঁচটা বন্ধ করে দিয়ে দুই মিনিট ঢেকে রাখবো, তাহলে ক্ষীর পুলি সেট হয়ে যাবে। তৈরি হয়ে গেল ক্ষীর পুলি, কোনো রকম চালের গুঁড়ো, আটা, ময়দা, সুজি ছাড়াই। আজকের রেসিপিটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.